কালসি, তন্ত্র মন্ত্র, নুরি সিফলি মিক্স, নিষিদ্ধ কিতাব, লজ্জাতুন্নেসা থেকে সংগৃহীত এই কিতাব। এই কিতাবের ভিতরে আপনারা সকল কিছু পাবেন। মেষ শত্রুর উপর ভূত কিভাবে পরিচালনা করবেন সেটি পাবেন। আসল করাত কাজ পানি পড়া সেটি এখানে পাবেন। দেখেন, ধোকা দেওয়া নারীর উপর ভূত চালান করার জন্য যে তদবির সেটা আপনারা এখানে পাবেন। এরকম হাজারো তদবির পাবেন এই কিতাবের ভিতরে। চরিত্রহীন পুরুষের যৌনলিঙ্গ বাঁধন মন্ত্র কিভাবে করবেন সেটা এখানে আছে। চোরের মাথা নেড়া করার খুর পড়া কিভাবে করবেন দেখেন বিস্তারিত এখানে সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বিভিন্ন ধরনের আমল আছে এইখানে। আপনি সব সময় নিজেকে কিভাবে হেফাজত করবেন সে বিষয়ে এখানে পাবেন। পুরুষ বশীকরণ, মাসিকের টানা ও প্রস্রাব দ্বারায় শত্রুকে ঘুমে অচেতন রাখার জন্য যে মন্ত্র সেটি পাবেন। শত্রুর রক্তভূমি রক্ত স্থানের বান মন্ত্র এটিও পাবেন। ছাড়াছাড়ি বা তালাকের জন্য যে তদবির সেটিও এখানে পাবেন। এরকম হাজার হাজার তদবির আছে এই কিতাবটার ভিতরে, আমি আপনাদেরকে বলে শেষ করানো যাবে না। এই কিতাব অরিজিনাল পুরাতন ভালোবাসার লবঙ্গ পড়া এই যে এই কিতাবটা। তারপর দেখেন ডাব নারকেলের উপর রক্ত বানচালান কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত এখানে দেওয়া আছে। পরবর্তীতে আমি আপনাদেরকে এক একটা তদবির নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ব্যাঙ্গের উপর বান চালান করার জন্য যে তদবির সেটা আপনারা এই যে এখানে পাবেন। আমি এরকম অসংখ্য ভিডিও আপনাদেরকে দিব যেটা দিয়ে আপনারা কিতাব না কিনেও উপকৃত হবেন। দেখেন শরীর বন্ধের মন্ত্র কিভাবে আপনারা করবেন সেই বিষয়ে এখানে আপনি পাবেন। ডর ভয়ের রোগীর জন্য যে মন্ত্র সেটি আপনারা পাবেন। অনেকে উপর থেকে নিচে বা নিচে থেকে উপরে উঠতে গেলে সিঁড়ি দিয়ে তারা ভয় পায়, এটা অনেক বাচ্চার ক্ষেত্রে হয়, সেগুলো আপনারা পাবেন। সারাসারির পানি পড়া, পানের উপর টোক্কা দিলে কি হবে সে বিষয়ে এখানে পাবেন। পুরুষ শত্রুর উপর ভূত চালান করার জন্য যে তদবির সেটাও এখানে পাবেন। এরকম অসংখ্য তদবির আছে, আপনারা এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আপনারা নতুন নতুন অনেক ভিডিও পাবেন, যেখানে নাকি আপনারা কিতাব না কিনেও আপনারা এখান থেকে আপনারা উপকৃত হতে পারবেন। ঝরকাপড়ির আসর থেকে আপনারা কিভাবে নিজেকে রক্ষা করবেন সেই বিষয়ে আপনারা এখানে পাবেন। এই কিতাবে যে কাজগুলো আছে এগুলো হান্ড্রেডে হান্ড্রেড পরীক্ষিত। এখানে দেখেন ঝগড়ার আরও তিনটা নকশা, ঘরের দরজায় গাড়া, কিভাবে ঘরের দরজায় গেড়ে আপনার শত্রুকে আপনি ঘায়েল করবেন সেই বিষয়ে আপনি পাবেন। দুইজনের নাম এবং মায়ের নাম লিখবেন এবং লিখে সেটি ঘরের নিচে পুঁতে দিবেন। এরকম হাজার হাজার তদবির আছে এই কিতাবটির ভিতরে। এটা হলো অরিজিনাল হাতে লেখা।
এই ধরনের কিতাব এখন পাওয়া যায় না। আপনি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা দিবেন, তাও ওই ধরনের কিতাব আপনি সংগ্রহ করতে পারবেন না। টিবি বা যক্ষা রোগীর তদবির কীভাবে করবেন সে বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলি, আপনারা যারা পুরাতন কাজ খুঁজে থাকেন তাদেরকে বলবো, এই যে কবিরাজ ভাই, এই পুরাতন কিতাবটাই আপনার জন্য। যারা নতুন নতুনরা শিখবেন তাদের জন্য পরবর্তী ভিডিওতে আমরা বলে দিব কোন কিতাবটা প্রয়োজন, তো সেই ভিডিওটা আমরা পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো পুরাতন যারা তাদের জন্য হচ্ছে এই যে এই কিতাবটি খুবই জরুরি। জিনের আসর কাটবেন কিভাবে সেই বিষয়ে এখানে নকশা দেওয়া হলো, এটি আপনারা পাবেন। শত্রুর পুকুরের মাছ নষ্ট করার জন্য যে তদবির, এটাও পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকেন।